হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমার স্ক্রিনে যে দুজনকে দেখা যাইতেছে এরা হলো একজন ইমাম এবং একজন মুয়াজ্জিন। এদেরকে গতকালকে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। ইমামের তিন দিন, মুয়াজ্জিনের দুই দিন। তো সে সে বিষয় নিয়ে আমি বিস্তারিত গতকালকে একটা ভিডিও আলোচনা করেছিলাম। তো দেখুন, তাদেরকে গতকালকে রিমান্ড দিল। এই যে আমার স্ক্রিনে থাকা ছবিগুলো দেখেন, এদেরকে পাঁচ দিনের রিমান্ড দেওয়া হয়েছে। অথচ দেখেন আজকেই কিন্তু ঘটনার মোড় ঘুমে ঘুরিয়ে গেছে। অথচ ময়নার মার পরকীয়া চলতেছে ময়নার চাচার সাথে। আমি মুখে বললে তো আপনারা হয়তো বিশ্বাস করবেন না। তো চলুন আগে আপনাদেরকে ভিডিও স্ক্রিপ্টটা দেখাই।
এখন আপনি তো মেয়ের বাবা, এখন মসজিদের ইমাম মুয়াজ্জিনের ব্যাপারে আপনাদের বক্তব্য রইল সবার উপরে।
আমি দেখেন ইমাম সাহেব আর আমার ভাইও আছে এখানে, শুধু ইমাম না, আমার স্বাস্থ্য ভাই আছে অলরেডি চালান দিয়ে দিছে।
হ্যাঁ, আচ্ছা, চাচাতো ভাই একজন।
কথা বুঝছেন? হ্যাঁ, স্বাস্থ্য ভাই একজন না দুইজন।
আচ্ছা আচ্ছা,
আমি ইমাম সাহেবকে আমি কি বলবো, আমার বাইরে তো আমি
আমার আপনার ভাইও সন্দেহের বাইরে না?
সন্দেহের বাইরে না, আমার ওয়াইফও সন্দেহের বাইরে না।
হ্যাঁ, বুঝতে পারছি।
আর ওই যেহেতু ঘটনা ওইখানে ঘটছে,
তাদের কথাগুলো শোনেন।
এটাই আমরা থানায় এই কথাই বলছি যে এখন তদন্ত জাহির হওয়া পর্যন্ত মানে কাউরে সন্দেহের বাইরে বলা যাচ্ছে না।
হ্যাঁ বাইরে যাচ্ছে।
আল্লাহ সবাইকে হেফাজত করুক।
হুম।
আচ্ছা, আমরা মাগরিবের সময় আমরা উঠি। হ্যাঁ।
তো তাদের মুখ থেকেই তো শুনলেন। তো আমি যতটুকু মনে করি যে এখানে যদি ঘাটাঘাটি করা যায়, হয়তো এই পরকীয়ার কারণে হয় তার চাচা নয় তার মা, ময়নার মা তাদেরকে হত্যা করে, ময়নাকে হত্যা করেছে। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, যেন প্রশাসনের লোক দেখলে সেটাকে জাস্টিফাই যাচাই করে সঠিক হত্যাকারীকে যেন খুঁজে পায়। আমরা আইনকে শ্রদ্ধা করি, ভালোবাসি এবং নাগরিক হিসাবে আমরা আইনকে সহায়তা করা আমাদের নাগরিক দায়িত্ব। তো ভিডিওটি দ্রুত শেয়ার করবেন।